তো আমরা চলেছি আবার সেই নতুন একটি ব্লগে, যেখানে কিনা আমরা এর আগে করেছিলাম mi trading নিয়ে। আপনাদের মনে আছে কিনা জানি না, mi trading আমাদের এটা আরেকটি ভিডিও। তো আমাদের যিনি হেল্প করেছিলেন mi trading এর ম্যানেজার শফিক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। আপনাদের যে ভিডিওটা হয়েছে সেটা সবাই অনেক সাড়া ফেলেছে, আপনার অনেক পপুলারিটি বেড়েছে।
জি জি জি
তো সেক্ষেত্রে আমরা একবার নতুন ভিডিও করতে আপনাদের এখানে আসছি। তো আপনার এর আগের দিন দেখিয়েছিলেন আমাদের বারো চব্বিশ,
জি জি
ঠিক আছে, বারো চব্বিশে যেটা ম্যাটটা এখন আপনি দেখাইতে চাচ্ছেন আজকে বারো চব্বিশে গ্লেজ যেগুলা সেগুলা।
জি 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 গেলে জি গেলে জি
তো ভাই আমাদের যদি একটু ভিডিওটা দেখান এবং আমার আপনার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি একটু দেখাইতেন।
জি জি আমাদের এই মালগুলো নতুন আসছে, হ্যাঁ মাস তিনেক হয়েছে। সুপার পলিশ স্টোন বডির উপরে super polish glazy matching wall plus matching floor সহ।
আচ্ছা
এগুলো আমাদের এখানে প্রাইস হচ্ছে আপনার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট টাকা।
হ্যাঁ, তো আপনি যেটা বলছিলেন এটা হচ্ছে ডিবিএল এর সব থেকে বেশি চলতেছে এখন, ঠিক আছে, নতুন আঙ্গিকে জিডাব্লিউ সিরিজ।
জি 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 জিডব্লিউ জিডব্লিউ নতুন জিডব্লিউ সুপার পলিশ।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু দেখেন সুপার পলি জিডাব্লিউ, এটা এখন সব থেকে বেশি চলতেছে ওয়ালে, আপনার ওয়াশরুমে, যে কোনো জায়গায় আপনারা এটা খুব ইউজ করতে পারবেন। এটা হচ্ছে হাই গ্লোসি করা। ডিবিএল এর সব থেকে এখন ব্র্যান্ডফুল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে জিডাব্লিউ সিরিজ। তো ভাইয়া জিডাব্লিউর মধ্যে কি একটা নাকি আরো আছে?
না না জিডব্লিউ ভিতরে একটা কালার আছে আপনার নতুন, তারপর আপনার এই যে এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে।
এখন কতগুলো জিডাব্লিউ সিরিজ আপনারা বের করেছেন ডিবিএল সিরামিক্স থেকে?
হ্যাঁ আটটা কোডের মাল বের হয়েছে নতুন, আটটা কোডের মাল বের হয়েছে নতুন।
আচ্ছা আচ্ছা, আটটা কোডের মাল নতুন জিডাব্লিউ সিরিজে বের হয়েছে।
জি স্যার, হ্যাঁ জিডব্লিউ জিডব্লিউ এবং প্রত্যেকটা মাল হিট, প্রত্যেকটা মাল হিট।
এছাড়াও আরো কিছু
দূর দূরান্ত থেকে যারা দেখবে ইমু হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা এটা রেট হবে স্ক্রিনশট দিয়ে রাখবে, আমাদেরকে নক করলে আমরা ওই রেটে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং সবচেয়ে ডিবিএল সিরামিক্সের ভিতরে সবচেয়ে হিট মাল সুপার পলিশ জি জি ডাব্লিউ সিরিজ।
হিট মাল জিডাব্লিউ সিরিজ। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি আবারও বলি, ভাই যে কথাটা বলছিল, আপনারা প্রবাসী ভাইরা আছেন অনেক জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভিডিওটা দেখবেন, তখন কিনা আপনারা যেই প্রাইসটা আছে এটা শোনার জন্য ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো ভাইবারে নক করবেন। যত সর্বনিম্ন প্রাইস আছে সেটা ওনারা বলে দিবে এবং সেক্ষেত্রে ওনারা এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা পৌঁছাতে পারবে। তো জিডাব্লিউ সিরিজের মূল যেটা বৈশিষ্ট্য সেটা ভাই বলেছে যে এটা হচ্ছে সুপার গ্লেজ পলিশ, সব থেকে বেশি এখন এটা ডিবিএল সিরামিক্সের হটকেক বলা চলে, বেশি চলতেছে। তো এ বাদেও আরও কিছু প্রোডাক্ট আছে যেটা কিনা ডিবিএল সিরামিক্সের আরও আগে কিছু প্রোডাক্ট ছিল যেটা কিনা গ্লেজের মধ্যে। তো আমরা সেই গ্লেজগুলো ভাই একটু যদি দেখান, গ্লেজ পলিশগুলো যেগুলা, আচ্ছা গ্লেজ পলিশ, আচ্ছা।
এই যে গ্লেজ পলিশগুলো, এগুলো এই যেগুলো, হ্যাঁ এগুলো,
তো এ বাদে আর কোনো কি প্রোডাক্ট আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে সিরামিক কিছু গ্লেজি মাল আছে আপনার, সিরামিক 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 বুটিক, রান্নাঘর, ওয়াশরুম, তারপরে আপনার বেসিনের সামনে যে কোনো জায়গায় দিতে পারে।
আচ্ছা, এই এই এইগুলো হচ্ছে সিরামিকের।
যেমন এই মালটা ওয়াশরুমে দিলে খুব চমৎকার লাগে, লাইট ডিপ ডেকো সহ প্রত্যেকটা সেট ম্যাচিং করা আছে, এখানে প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে ইনশাল্লাহ। এই যে এই মালটা, হুম হ্যাঁ, এটা রান্নাঘরে দেওয়া যায়, এটা রান্নাঘরে দেওয়া যায়।
প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে এইগুলাতে, ঠিক আছে। এই এইগুলা কি হচ্ছে আপনার রেড বডি, রেড body না white body?
হ্যাঁ, এগুলো হলো ceramic body, white body, white body, white body, white body,
White body, white body. আচ্ছা, এর সিরামিকের ক্ষেত্রে দুইটা বডি হয়, একটা হচ্ছে রেড বডি, একটা হচ্ছে হোয়াইট বডি।
white body.
তো যেগুলো ছিল, তো এগুলা হচ্ছে হোয়াইট বডি।
জি জি
হোয়াইট বডির মধ্যে আপনারা এইটা যদি দেখা যাচ্ছে কেউ চায়, সেক্ষেত্রে আমি আমার ভিডিওতে আপনাকে দেখিয়ে দিচ্ছি সবগুলা পুঙ্খানুপুঙ্খ রূপে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ বা ইমো, এখান থেকে ভিডিও স্ক্রিন থেকে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আপনারা শেয়ার করতে পারবেন, অথবা আপনারা কি করতে পারবেন ভাই। আর এখানে আপনি আরেকটা কথা বলেছিলেন আগের ভিডিওতে, যেটা কিনা এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি আছে,
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল ছাড় আছে ইনশাল্লাহ।
তাদের জন্য স্পেশাল ছাড়,
ডিবিএল এর পক্ষ থেকে, mi trading এর পক্ষ থেকে স্পেশাল ছাড় আছে।
mi trading এর পক্ষ থেকে স্পেশাল ছাড়।
জি জি জি, স্পেশাল ছাড় আছে।
ও তো বন্ধুরা, তো আপনারা দেখাচ্ছি স্ক্রিনে থাকা নাম্বারে যেটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা এর জাস্ট ছবি একটা তুলে আপনারা ওনাদের কাছ থেকে আপনারা দিবেন, তো ওনাদের আপনারা স্পেশাল রেট দিয়ে দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঁচ হাজার দুইশো স্কোয়ার ফুট মাল হলে আমরা সাইট ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
সাইড ডেলিভারি দিবেন। আচ্ছা, আর কি কি সুযোগ সুবিধা mi trading এর পক্ষ থেকে আপনারা দিবেন?
জি জি
আপনাদের সার্ভিস সম্বন্ধে যদি বলতেন, কারণ অনেকে আছে যে এছাড়াও তো অনলাইনে অনেকে দেখা যাচ্ছে আপনার tiles tiles এর ভিডিও করে থাকে, সেক্ষেত্রে mi trading এবং আদার্স ভিডিও থেকে এটার বৈশিষ্ট্যটা কি হবে, আপনারা কোন দিক থেকে তাদেরকে ভালো সার্ভিসটা দিয়ে থাকবেন?
জি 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 ভাই, আমরা সর্বরকমের সুযোগ সুবিধা দেব, সর্বরকমের সুযোগ সুবিধা দেব। এবং আপনার আমাদের শোরুমটা হচ্ছে banglamotor সিগন্যাল থেকে চার Link Road, Bangla Motor, Navana জহুরার square অপর সাইডে। আমাদের শোরুমে আসলে আমরা যত রকমের সুযোগ সুবিধা আছে সব দেবো ইনশাল্লাহ। এবং রেটের ক্ষেত্রে হলো এক থাকবে হান্ড্রেড পার্সেন্ট, এমন গ্রেড হবে A grade, A grade, A grade, A grade.
গ্রেডটা হবে A grade, okay. তো আপনারা এ গ্রেড দেখে জেনে শুনে বুঝে নেবেন, আপনাদের প্যাকেটের গায়ে এ গ্রেড লেখা থাকবে, তবে সেটা এ গ্রেডের পণ্য।
ডেলিভারি ডেট লেখা থাকে, প্রোডাকশন ডেট লেখা থাকে, সব কিছু থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই দেখা যাচ্ছে,
কোনো কাস্টমার প্রতারিত হওয়া লাগবে না। mi trading থেকে মাল কেনার পরে কোনো কাস্টমার, কোনো ক্লায়েন্ট প্রতারিত হতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আমি আরেকটু যদি বলতে চাই, সেটা হচ্ছে দেখা যাচ্ছে ওনারা যেহেতু mi trading এর ডিবিএল সিরামিক্সের ডিলার, তাই তো?
জি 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 জি
তো ডিবিএল সিরামিক্সের অনুমোদিত ডিলার, সেক্ষেত্রে ওনারা আপনারা যদি ওনাদের কাছ থেকে নেন টাইলসগুলা, তাহলে আপনাদের প্রতারিত হওয়ার সেই ভয়টা আর থাকবে না।
থাকবে না।
তো ভাই এটা হচ্ছে সবগুলো ছিল গ্লেজের মধ্যে থার্টি সিক্সটি। আমি আরেকবার এই ভিডিওতে ভিউতে যাচ্ছি, যেটা কিনা আপনি কোন কোন প্রোডাক্টগুলো এখান থেকে পাবেন আমি সেগুলো দিচ্ছি। স্ক্রিনে থাকা যে নাম্বারগুলো আছে সেই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে সেগুলো পাঠিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপনারা দেখতেছেন। স্ক্রিনে থাকা যেগুলো নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তাদেরকে ফোন দিবেন। তারা চব্বিশ ঘন্টা তাদের ফোন খোলা, ঠিক আছে, তারা আপনাদের সব সময়ের জন্য তারা আপনাদের সার্ভিস দেবে। অনেকে আছে এক পিস দুই পিস নিতে চায় কিন্তু দেয় না, কিন্তু তাদের এই সার্ভিসগুলোও তারা দিয়ে থাকে। এই জন্যই মূলত আমার এই ভিডিওটা করা। এগুলো সবই থার্টি সিক্সটি ওয়াল টাইলসের মধ্যে ছিল, যেগুলা আপনার হচ্ছে হোয়াইট বডি। এটা সাধারণত দুইটা বডি হয়, একটা হচ্ছে রেড বডি এবং হোয়াইট বডি। ওনার হোয়াইট বডিতেই বেশি আকৃষ্ট। এবং এই প্রোডাক্টগুলো ভাই অ্যাভেলেবেল আছে কিনা, আপনাদের স্টকে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সবগুলোই অ্যাভেলেবেল আছে আমাদের।
আপনাদের স্টকে আছে।
হ্যাঁ হ্যাঁ স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
অনেকে অনেকে কমপ্লেন করে যে দেখা যাচ্ছে কোম্পানি স্টক দেখে বেচেন, কিন্তু দেখা যাচ্ছে আপনাদের নিজের স্টকটা নাই।
না না না, আমাদের আমরা ডিবিএল এর ডিলার, আমাদের স্টকে অ্যাভেলেবেল মাল আছে, সবগুলো মাল আছে, প্রত্যেকটা কোটের মাল আছে এখানে অ্যাভেলেবেল। যে একটা প্রোডাক্ট নতুন টপ ফুল, এটা আপনার ওয়াশরুমের জন্য খুবই বেস্ট একটা কালার।
আচ্ছা আচ্ছা
এই যে কালারটা আপনার খুবই বেস্ট, এটা ম্যাচিং ফ্লোরও আছে, বেস্ট কালার ওয়াশরুমের জন্য।
আচ্ছা, আপনার এইগুলার সাথে সবগুলো ম্যাচিং ফ্লোর আছে।
এবং বেচিন, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে।
আমরা সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, যেটার সাথে নাই সেগুলোর সাথে ওনারা ম্যাচিং করে দিবে, আপনাদের এটা নিয়ে কোনো নেই। আচ্ছা, এটা ম্যাচিং ফ্লোরে কোনটা আসবে? দেখা যাচ্ছে এটা থার্টি থার্টি আসবে না ফর্টি ফর্টি আসবে,
এটা আপনার থার্টি থার্টিও দিতে পারে, তারপর আপনার ফর্টি ফর্টিও দিতে পারে, সমস্যা নেই।
এটা ডিফারেন্স করবে ক্লায়েন্টের উপরে, তাই তো?
হ্যাঁ ক্লায়েন্টের উপরে যেটা পছন্দ করে ক্লায়েন্ট।
আচ্ছা আচ্ছা, তো তো ঠিক আছে বন্ধুরা, আজ আমাদের ব্লগটা এখানেই শেষ করব। মূলত আজকের ব্লগটা ছিল হচ্ছে ডিবিএল সিরামিক্সের থার্টি সিক্সটি হোয়াইট বডি, যে কিনা গ্লেজ এবং সুপার গ্লেজের উপরে।
জি
তো ঠিক আছে শফিক ভাই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। এই যে উডেন কালারও আছে, হ্যাঁ হ্যাঁ উডেন কালার, এই যে এই যে উডেন কালার কিছু tiles আছে, এই যে এগুলা দিতে পারবে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল।
উডেন কালার, আচ্ছা অ্যাভেলেবেল স্টক আছে, অর্থাৎ আপনার যখনই চাবে তখনই তারা পাবে।
জি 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 হুম হুম সাথে সাথে ডেলিভারি।
সেক্ষেত্রে
হুম
সবকিছু প্রোডাকশন ভেরিয়েন্সের উপর ডিপেন্ড করে। আচ্ছা,
এই যে একটা কিছু কালার আছে, একটা এই যে একটা কালার আছে, অনেক সুন্দর হোয়াইট। এই যে উডেন কালার, এই যে দেখেন অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার। এটাও চব্বিশ চব্বিশে, তাই তো শফিক ভাই?
জি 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 চব্বিশ চব্বিশ।
তো সেক্ষেত্রে আমাদের আর যদি আরো কিছু tiles থাকে, চব্বিশ চব্বিশের তো অনেক প্রোডাক্ট আছে ডিবিএল এর, তো সেইগুলা
জি জি অনেক প্রোডাক্ট, আটশো থেকে এক হাজার আইটেম আছে।
আটশো থেকে এক হাজার আইটেম, এত আইটেম কি আপনি দেখাইতে পারবেন না ডিসপ্লে আছে?
জি জি
সব প্রোডাক্ট কি অ্যাভেলেবেল থাকে?
সব, হ্যাঁ হ্যাঁ সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল। চব্বিশ চব্বিশ আমাদের এই প্রোডাক্টগুলো ডাবল লেয়ার, ডাবল লেয়ারের পাশে সিঙ্গেল লেয়ার আছে, উডেন কালার আছে, সবগুলা কালারই এখানে আছে। সব মাল তো আর ডিসপ্লে করা সম্ভব না, এখানে যা যা আছে। এটার পাশাপাশি আমাদের বত্রিশ বত্রিশ কিছু ম্যাট সুগার পলিশ মাল আসছে, এই যেগুলা।
বত্রিশ বত্রিশ এখন তো সব থেকে হিট দেখাচ্ছে বত্রিশ বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ বত্রিশ হিট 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 মাল, হিট মাল বত্রিশ বত্রিশ, এই যে বত্রিশ বত্রিশ, এই যে এখানে কিছু, এই যে এখানে কিছু নতুন কালার আছে, আপনি দেখেন।
অনেকে চাচ্ছে যে বত্রিশ বত্রিশ গুলা তাদের স্পেসটা যেখানে বড় সেখানে। ওয়াও,
ওয়াই কত সুন্দর কালার এখানে, এই যে marble design, marble marble tiles এখানে মার্বেল একবারে ওগুলো মার্বেল, হুম মার্বেল ডিজাইন।
সব থেকে marble design, একদম মার্বেল ডিজাইন, বত্রিশ বত্রিশেরও মার্বেল ডিজাইন আছে।
এই যে কিছু tiles আছে আপনার দেখেন, এই যে এই যে এই যে এই যে এখানে এই যে একটা tiles আছে খুব মার্বেল শেড, খুবই সুন্দর।
অর্থাৎ সেক্ষেত্রে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আপনারা সেই স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তারা প্রত্যেকটাই আপনার ওখান থেকে রেট কোটেশন সব কিছু দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ডিবিএল এর একটা মাল আছে খুব হিট। এই যে একটা মাল আছে আপনার, এটাকে বলে কিমা পেন্টা, কিমা পেন্টা, পেন্টা।
কেমা পেনটা আচ্ছা, এগুলো সবই ডিবিএল সিরামিক্স বত্রিশ বত্রিশ, একদম নতুন প্রোডাক্ট, একদম হট কেক, প্রত্যেকটাই অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ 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 ডিবিএল নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, একবারে নিউ নিউ। জি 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 এই যে একটা কালার আছে আপনার, খুবই সুন্দর হিট মাল।
এই বাদেও দেখা যাচ্ছে এটা বত্রিশ বত্রিশ,
হুম বত্রিশ বত্রিশ, এগুলো সবই বত্রিশ বত্রিশ। আরো কিছু নতুন কালার আছে, সবগুলো ডিসপ্লে করা যায় না, আমাদের অনেক আইটেম আছে ডিবিএল এর অনেক।
এটা হোয়াইটের মধ্যে, তাই তো?
হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে আপনার, এই যে একটা গাঢ় অ্যাশ কালার।
অ্যাশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এই একটা আছে আপনার, অনেক আইটেম আছে, অনেক আইটেম, অনেক। এই যে একটা মাল আছে, অনেক সুন্দর একটা আইটেম।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এগুলা জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ওনাদের কাছে দিলে ওনারা।
জি জি এই যে একটা কালার আছে।
আর আরেকটা কথা বারবার বলে রাখি যে আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে আসেন তো অবশ্যই তাদের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আপনারা আবারও বলে থাকি যে H and W, H and W vlogs এর মাধ্যমে যদি আসেন এই ভিডিওর মাধ্যমে, তবে তারা এই কথাটা বললেই হবে যে এইচ অ্যান্ড ডাব্লিউ ব্লগসের ভিডিও দেখে আসছি, তবে তারা স্পেশাল ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তিন হাজার থেকে চার হাজার ভিতরে যে ওয়াল ফ্লোর হয় ডিবিএল এর, তাহলে আমরা dhaka সিটির যে কোনো জায়গায় site delivery free, site delivery free, free.
আচ্ছা, site delivery free করে দিবেন।
জি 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 dhaka সিটির ভিতরে যে কোনো জায়গায় সাইট ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলাই ছিল বত্রিশ বত্রিশে। এর মধ্যে ম্যাটও আছে কিছু,
জি জি হ্যাঁ হ্যাঁ ম্যাটও আছে, এই যে ম্যাটে একটা মাল আছে, খুবই সুগার পলিশ এটাকে বলে। হ্যাঁ হ্যাঁ সুগার পলিশ, এই দেখেন কোনো স্ক্র্যাচ কোনো কিছু পড়বে না ইনশাল্লাহ, এগুলো সুপার পলিশ, স্টোন বডি।
সুগার পলিশ, অর্থাৎ দেখেন লোহা ক্ষয় হয়ে যাবে কিন্তু tiles ক্ষয় হবে না, মাগার এরকম জিনিস ডিবিএল এর product, Dulal and ব্রাদার্সের।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডিবিএল এর প্রোডাক্ট, Dulal and brothers.
আপনারা দেখেন প্রত্যেকটা জিনিসই খুব উন্নত মানের, উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
এই যে একটা মাল আছে নতুন খুবই।
এগুলা হচ্ছে আপনার পলিশ, আর এর আগে যেগুলা দেখলাম সেগুলো হচ্ছে ম্যাট। তো আপনার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ইমো ভাইবার সব কিছুই আছে, তো সেই মাধ্যমে আপনারা পাঠালে সব কিছু নিতে পারবেন।
জি জি
এবং প্রবাসী ভাইদের জন্য আবারও বলে থাকি, প্রবাসী ভাইরা এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা এইচ অ্যান্ড ডাব্লিউ ব্লগস থেকে দেখে থাকেন ভিডিওটি, তাদের কাছে বলবেন স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভাইয়া আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
জি জি ইনশাল্লাহ। জি জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।